লাগবে না, আলমগীর ভাইরেও পরীক্ষা করেন, বুঝছেন? কারণ আলমগীর ভাই আপনাদের ভালো করতেছে না বাদ করতেছে আপনারা কিভাবে বুঝবেন? আপনার এই স্ত্রী কয়জন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রাত্রের বেলা ভিডিও নিয়ে আসলাম। রাত্রের বেলা ভিডিও কিসের জন্য নিয়ে আসলাম? কারণ অনেক মানে এই যে কিছু কিছু মানুষ আছে কমেন্ট করে, হ্যাঁ আমার চারটা গাবি, চারটা গাবি আবার মানে এত অসুখ বিসুখ কি, হ্যাঁ তো চারটা গাবির এত অসুখ বিসুখ কি? আসলে অসুখ যেটা হইবে ওইটা আমি বাস্তব তুলে ধরবো, ঠিক আছে না? বাস্তব তুলে ধরবো। তো এই যে আমি বাবুল ভাইয়ের কাছ থেকে যে গাবিটা কিনে আনছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে। তো হঠাৎ দেখতেছি আজ দুই দিন ধরে দুধ দোয়াইলে সে একটু শুয়া দিতে চায়, শুয়া দিতে চায়, তার টেম্পারেচারটা মাইপা দেখলাম একশোর নিচে নাইমা আসছে। তখন আমি ভাবলাম যে তার মানে ক্যালসিয়াম শর্ট করতেছে, এর জন্য আমি সাথে সাথে ডিসিশন নিয়ে নিলাম আমি ক্যালসিয়াম দিয়ে দিব, কারণ আমি লিকুইড ক্যালসিয়াম ইউজ করতেছি না এখন। এখন শুধু আমি যেই গাভীটা আমার দেখতেছি যে দুধে ডিস্টার্ব করতেছে, তার মানে শরীর একটু মানে ঝিমানি আসতেছে, তার টেম্পারেচারটা মাইপেই আমি স্লাইন ক্যালসিয়াম দিয়ে দিই, ঠিক আছে? তো এখন আমরা এই যে ক্যালসিয়াম দিতেছি, কি কি দিতেছি দেখেন, আজ বেশি কিচ্ছু দিব না। আরেকটা কথা বলি, ও এক মাস প্লাস ওরে বীজ দেওয়া হয়েছে, ঠিক আছে? এর জন্য ওরে বেশি ভিটামিন টিটামিন কিচ্ছু দিব না। আর শুধু আমি এই যে ম্যাজিক্যাল দিতেছি, ম্যাজিক্যাল দিতেছি এটা আড়াইশো এম এল ম্যাজিক্যাল, এটা আড়াইশো এম এল দিতেছি। আর অ্যামাইনোবেট প্লাস দিতেছি আপনার পঞ্চাশ এম এল, ঠিক আছে? অ্যামাইনোবেট পঞ্চাশ এম এল দিতেছি, ম্যাজিক্যাল দিতেছি আড়াইশো এম এল। তো এই হয়েছে আমার আজকের তার স্লাইন ক্যালসিয়ামের মেইন ইয়ে। আর ওই যে স্লাইনের পানিটা হয়েছে এক লিটার। এই যে এখন আমি অ্যামাইনোবেট প্লাসটা দিতেছি, আপনারা দেখেন। এই যে আমি পঞ্চাশ এম এল অ্যামাইনোবেট প্লাস দিয়ে দিলাম, অ্যামাইনোবেট প্লাস পঞ্চাশ এম এল দিয়ে দিলাম। আর ম্যাজিক্যালটা আমি আড়াইশো এম এল দিলাম। আপনারা ম্যাজিক্যালটা, এটা ম্যাজিক্যাল আপনার এটার দামটা আমি বলি চারশো পঞ্চাশ টাকা এটার বডিতে রেট আছে। আপনারা আপনারা যে এলাকা থেকে নেন আপনারা বুঝে নিয়েন। এটা আমি আড়াইশো এম এল দিতেছি, কারণ বেশি দিতেছি না। ওর দেখি সাধারণ মানে এত মানে ইয়ে না, বর্তমানে মনে করেন সে দুধ দিতেছে, দুধ দিতেছে মনে করেন বাউল ভাইয়ের কাছ থেকে তো আনছিলাম সতেরো লিটার দুধ ছিল। তো আমার বাড়িতে আইসা তার নিউমোনিয়া হওয়ার পর সে তার অনেক ধরনের অ্যান্টিবায়োটিক ওর শরীরে গেছে, যাওয়ার পর দুধটা একটু বাড়ি মারছিল, দুধটা মানে কমছে, কমার পর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, এখন আবার দুধটা জায়গায় আসতেছে, জায়গায় আসতেছে বিদায় সে এখন ক্যালসিয়াম শর্ট করতেছে, কারণ তার শরীরে একটা দখল গেছে। সে মানে একদম নিউমোনিয়া, এরকম নিউমোনিয়া মানে কি বলবো, যা আমি আমার হয়েছে আমি বুঝি, কারণ আমার ঘরের গাভীটা আমি বুঝতেছি কি ধরনের নিউমোনিয়া। সে চাইরোটা হাত পাও সাইরা দিছে এইভাবে। কিন্তু আমার এক বড় ভাই, আমাদের সরকারি একজন ডাক্তার সাহেব, ওনার নাম বলতেছি না, উনি আমার তাৎক্ষণিক একটা ট্রিটমেন্ট দিছে। ওই ট্রিটমেন্ট দেওয়ার পর এক ঘন্টা পর আলহামদুলিল্লাহ সে দাঁড়াইছে। আর নাইলে সে মানে অবস্থা খুব খারাপ ছিল। আমার বড় একজন ডাক্তার সাহেবের অপেক্ষা করতে করতে কিন্তু তার অবস্থা খারাপ হয়ে গেছিল। ঠিক আছে বন্ধুরা, তো আপনাদের সাথে শেয়ার করতেছি এটা। আর আসলে মানে ওই যে আজকে স্যালাইন ক্যালসিয়াম দিয়ে দিতেছি, অনেক মানে আমার যে কিছু ডাক্তার ভাইরা আছে, ওরা দেখা আমারে অনেক কমেন্ট করবে যে তুমি কোন দিনের ডাক্তার হইলা, এত ফাঁকনামি করতেছো, এত ফাঁকনামির কি আইসে গেছে, তুমি তোমার স্যালাইন ক্যালসিয়াম দিয়ে দিবা, তুমি তোমার দিয়ে দাও, এটা ভিডিওর মাধ্যমে এত দেখানির কি আয় যায়, হ্যাঁ এটা কি আয় যায় এত দেখানির? কারণ এই যে আমি যে দিতেছি, আমার এটা প্রয়োজন মনে করেই আমি দিতেছি। তো আপনারা আমার মায়ার যে ভাইয়েরা আছেন, আপনাদের জন্য শুধু ভিডিওটা করতেছি, শুধু আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আমার প্রান্তিক খামারি ভাইয়েরা আছেন, আপনাদের জন্যই আমি ভিডিওটা করতেছি। এই যে স্যালাইন ক্যালসিয়ামটা দিতেছি, কারণ অনেকে আছে, হ্যাঁ স্যালাইন ক্যালসিয়াম আপনি যে পাকনামি কইরা দেন, এই হবে সেই হবে, ভাই আল্লাহ যদি আপনার সাথে থাকে, সহায় থাকে, আপনার কিচ্ছু হবে না। আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে দিতে পারেন তাহলে কিচ্ছু হবে না। আপনি বুঝা শুইনা দিবেন ওইটাই। আপনি আপনার এরিয়াতে যদি আপনার গরুগুলার সয় সমস্যা হয়, আপনারা কোনো ডাক্তার সাহেবের সাথে বুঝাই কইরা আপনারা জিনিসগুলা দিবেন, ঠিক আছে? তো আমি এখন ক্যালসিয়ামটা দিই। এই যে আমি পানিতে ভিজায় রাখছিলাম, হ্যাঁ এই যে একটু কুসুম গরম পানিতে আমি ক্যালসিয়ামটা ভিজায় রাখছি। এই যে এখন আমি আস্তে আস্তে দিতেছি।
লাগা ধরি হ্যাঁ।
এই যে আমি ক্যালসিয়ামটা দিয়ে দিলাম, একটু স্লো মোশনে দিবানি,
সমস্যা কি?
একটু স্লো করে দাও। তো আসলে আমি যেটা বলতে চাইছি, এই যে ম্যাজিক্যালটা যখন দিবেন আপনারা চেষ্টা করবেন একটু স্লো মোশনে দেওয়ার জন্যে, স্লাইনটা যাতে স্লো মোশনে যায়, কারণ এটা খুব একটা পাওয়ারফুল স্লাইন, হ্যাঁ ক্যালসিয়াম।
পাওয়ারফুল ক্যালসিয়ামের কারণে এটার একটু স্লো মোশনে দেওয়ার, এটা মানে প্যাকেটের গায়ে লেখা আছে কত পার্সেন্টে এটা দেওয়ার, ঠিক আছে? এর জন্য আমি বললাম যে আপনারা যারা দিবেন একটু বুঝা শুনা দিয়েন, কারণ আমি আমার ভাবে দিতেছি ভাই, আপনারা আপনাদের ভাবে দিবেন। আপনাদের এরিয়াতে ভেটেরিনারি ডাক্তার যারা আছে ওদের সাথে পরামর্শ কইরা দিবেন। আলমগীর ভাই একটা বলল আর হুটহাট কইরা আপনারাও দিয়ে দিলেন উস্তাদি কইরা, ওইসব উস্তাদি কাজে লাগবে না। আলমগীর ভাইরেও পরীক্ষা কইরেন, বুঝছেন? কারণ আলমগীর ভাই আপনাদের ভালো করতেছে না বাদ করতেছে আপনারা কিভাবে বুঝবেন? আমি যেটা করতেছি এটা আরেক আরো দুই চার ডাক্তার সাহেবের সাথে শেয়ার করবেন যে আমাদের এই যে একজন মানে এই খামারি ইউটিউবার আছে, বেশি বেশি পাকনামি করে, হ্যাঁ, এই যে চার পাঁচটা গরু নিয়ে উনি মানে বড় বড় পাকনামি করে, এই পাকনামি যে করতেছে এগুলা কি ঠিক আছে না ঠিক না, এটা আপনারা আপনাদের এরিয়াতে ভালো ভালো ডাক্তার সাহেবদের সাথে একটু মানে পরামর্শ কইরা নিবেন, ঠিক আছে? আর কি বলবো, এই যে আজকে যে স্যালাইন ক্যালসিয়াম দিতেছি, স্যালাইন ক্যালসিয়ামে আমার খরচ গেছে, আমি আপনাদেরকে বলি কত গেছে খরচ। এই যে ম্যাজিক্যালটা চারশো পঞ্চাশ টাকা, অ্যামাইনোবেট প্লাস দেড়শো টাকা, অ্যামাইনোবেট প্লাস দেড়শো টাকা, ম্যাজিক্যাল হইছে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, তাহলে গেল ছয়শো, ছয়শো, ছয়শো টাকা। এখানে হইলো ছয়শো টাকা। আর এই যে আপনার স্লাইনের পানিটা একশো তিরিশ টাকা, হইলো সাতশো তিরিশ টাকা। আর আপনার এই যে স্লাইনের লটটা ওইটা নিচে তিরিশ টাকা, তাহলে সাতশো ষাট টাকা গেছে। আইজ আমার এই যে কি বলে সোহাগীর মারে স্লাইন ক্যালসিয়ামটা দিতেছি, ঠিক আছে? তো আপনারা দেখেন। ও আমার সাথে আরেকজন আছে দাদা, আমার নতুন দাদা। এই দাদা এদিকে তাকাও। এই আচ্ছা, দাদার ফাঁকে দিয়ে আমরা তো কাজ চলতেছে, দাদার একটু ইন্টারভিউ নেই। দাদা তোমার বাড়ি কোথায় বলো তো?
আমার বাড়ি শ্রীমঙ্গল,
মেইন ঠিকানা কোন জায়গায়? শ্রীমঙ্গল
চা বাগান, পুষ্করি চা বাগান।
পুষ্করি চা বাগান।
যে
আচ্ছা, আপনার এই স্ত্রী কয়জন?
একটা, যে
স্ত্রী একটা? ও সরি, আমি বলতেছিলাম আপনার মানে, আচ্ছা ঠিক আছে, স্ত্রী তো সবাইরই সাধারণত একজনই থাকে, বেশি থাকে না। হ্যাঁ, তো আপনার ছেলে মেয়ে কয়জন দাদা?
দুইটা মেয়ে, যে
দুইটা মেয়ে। বয়স কত ওদের?
দশ বছর আর সাড়ে চার বছর।
দশ বছর আর সাড়ে চার বছর। আচ্ছা, দাদার মুখ থেকে শুনলেন, দাদা আসলে আমার এখানে তেইশ তারিখে জয়েন করছে। আমার রাকিব পঁচিশ তারিখ গেছে আর দাদা তেইশ তারিখ জয়েন করছে। রাকিব দুই দিন দাদারে টায়াল দিছে, এই হিসাবে রাকিব হইছে দাদার উস্তাদ, ছোট হইলেও নাকি দাদা? রাকিব হইছে দাদার উস্তাদ। রাকিবে দুই দিন দাদারে দেখাইয়া শুনাইয়া গেছে কিভাবে কি করবে, আমার খামারের গরুগুলারে কিভাবে খাবার দিবে, কিভাবে গরুগুলারে গোসল করাবে, সবকিছু দেখাইয়া দিয়ে গেছে রাকিব, ঠিক আছে? তো এর জন্যে আসলে দাদাও আমার খুব ভালো মানুষ। দাদা আছে তেইশ তারিখ থেকে আমার এখানে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দাদার কোনো সমস্যা হয় নাই। আর আমার আরেকটা ভাই আছে, উনার কথা বলবো না, উনি একটু সিক্রেট ভাবে থাকে সব সময়, উনারে সিক্রেসই রাখতেছি, কারণ ওনার ব্যক্তিগত জীবন এটা, আমার এখানে ক্যামেরাতে আনলে ওনার একটু সমস্যা আছে, ঠিক আছে? তো আসলে এখন আমি এটাই ভিডিওর মাঝখানে বলতেছি, অনেক ডং ঠাট্টা করি ভাইয়েরা, আপনারা কেউ মনে কিছু নেবেন না, মাইন্ড করবেন না। আপনাদের মায়ার আলমগীর ভাই আসি বিদায় আপনাদের সাথে একটু ঢং তামাশা কইরা সবকিছু শেয়ার কইরা নেই, ঠিক আছে? এখন ঘটনা হইলো, আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, হ্যাঁ, Alamgir Agro, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। আর যারা আমার নতুন এই ভিডিওটা দেখবেন, নতুন ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের ফ্রেন্ড ফলোয়ার যারা আছে সবার কাছে পৌঁছাইয়া দিবেন Alamgir Agro চ্যানেলটা। এটা আপনাদের সিলেটের এক মায়ার ভাই, আমি আলমগীর ভাই, সিলেট মানে সিলেট বৃহত্তর সিলেটের ভিতরে খামারি যত ভাইয়েরা আছে সকল খামারি ভাইদের ভিতরে আমি একজন খামারি ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল। আর যদি কোনো খামারি ভাইয়ের কোনো ইউটিউব চ্যানেল থাইকা থাকে আপনারা কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিতে চাই, আপনাদের খামারি খামারের যদি কোনো ইউটিউব চ্যানেল থাইকা থাকে আমার সাথে শেয়ার করবেন, আমি আপনাদের এই লিঙ্কটা আমার ভিডিওতে দিয়ে দিব। কারণ সবাই জানতো আমাদের সিলেটে যে ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, সিলেটের খামারি ভাইদের অনেকের ইউটিউব চ্যানেল আছে, সিলেটের খামারি ভাইদের ইউটিউব চ্যানেল যে আছে সবাই জানতো, এর জন্য আমি প্রত্যেকটা ভিডিও বলে দিই। তো আমার চ্যানেলটা আপনারা যারা যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর আমার গরুগুলার জন্য দোয়া করবেন। আর ওর এস লাইন ক্যালসিয়ামটা দিতেছি, ওর আলহামদুলিল্লাহ শরীরগত ভালো আছে, একটু দেখছি দুর্বল হয়েছে, কিছু দুধ দিতেছে, এখন দুধ বাড়ছে ওর, হ্যাঁ, বেমার আজার যাওয়ার পর দুধ বাড়ছে, এর জন্য ওর এস লাইন ক্যালসিয়ামটা দিতেছি। তো বন্ধুরা আজ এখানে রাখি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।